জেপি সেনানী পেনশন স্কিম চালু করল বিহার সরকার। সরকারি চাকরিতে প্রাক্তন অগ্নিবীরদের দশ শতাংশ সংরক্ষণ অনুমোদন করল উত্তরাখণ্ড মন্ত্রিসভা। Hundred gigawatt solar P V module manufacturing capacity অর্জন করল ভারত। ভারতের উনআশিতম স্বাধীনতা দিবসের থিম ছিল নয়া ভারত। Thirteenth India United Arab Emirates Joint Defence Cooperation Committee meeting J D C C অনুষ্ঠিত হল নিউ দিল্লিতে। Bharat Steel two thousand twenty six এর লোগো, ব্রোশার এবং ওয়েবসাইট চালু করলেন কেন্দ্রীয় ভারী শিল্প এবং ইস্পাত মন্ত্রী এইচ ডি কুমারস্বামী। আধার সুরক্ষা এবং নির্ভরযোগ্যতা জোরদার করতে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট এর সাথে চুক্তি স্বাক্ষর করল ইউআইডিএআই। পেমেন্ট অ্যাগ্রেগেটর হিসেবে কাজ করার জন্য আরবিআই কর্তৃক অনুমোদন পেল Paytm Payment Services Limited P P S L. Defence সেক্টরে স্টক পারফরমেন্স ট্র্যাক করতে B S E India Defence Index launch করল বিএসই ইন্ডেক্স সার্ভিসেস। অগ্নিবীরদের জন্য চার লক্ষ টাকার কোল্যাটারাল ফ্রি লোন স্কিম চালু করল এসবিআই।